গানের না হলে তো কলি হলে যে ঢাকা সতেরো আসনে এমপি হয়েছিলাম, ওই ডাকাতের কারণে এমপি হতে পারেনি, ধরা পড়লো আরাফাত, ধরা পড়লো আরাফাত, আরাফাত হলো একটা তেল বাস। বুঝছি না গানটা? আর কাউয়া কাদেরকে গান রেডি করতেছি, কাউয়া কাদের তো বলছিল যে খেলা হবে, আমার মনে একটা দুঃখ, তার সাথে আমরা একবার খেলা হলো না। কারণ বাকি জীবনটা তারা আওয়ামী লীগ দলে মনে করেন এই টাইমে যে ধরা পড়ে সে মনে এখন ধর তারপরে একটু ষাট বছর হয়, তাকে জেলখানায় মুখে সত্তর আশি বছর চলে যাবে, বিশ বছর, তারপর লাশটা বের হয়ে যাবে, কিন্তু আসলে খেলা হবে না আমার। তার মনে দুঃখ। তাই কাউ কাউয়া কাদেরকে নিয়ে আমরা একটা গান বের করতেছি। কাউয়া কাদের বলতেছিল তোমার সাথে খেলা হবে, কিন্তু খেলাতে আমি খেলতে পারিনি, তাই এই জন্য আমার দুঃখ জায়গা, তাকে নিয়ে একটা গান বের করবো। বলছিল হিরো আলম এখন জিরো হয়ে গেছে। হিরো আলম কেউ জিরো বানাতে পারেনি, হিরো আলম হিরো হয়ে আছে, কিন্তু কাউয়া কাদের জিরো হয়ে গেছে।
আচ্ছা আলম
আলম ভাই,
কাউয়া কাদের নিয়ে
ভাই, আলম ভাই একটু বলি, আপনি বিচার চাচ্ছেন, ফাঁসি চাচ্ছেন, এছাড়া দেখা যাচ্ছে আপনার ডিম নিয়েও ঘুরছেন,
কি সমস্যা?
ক্যামেরা আসছেন কেন?
মানে ডিম নিয়ে ঘোরার কারণটা কি?
তারা সিসিটিভি দাঁড়িয়ে থাকেন।
ডিম নিয়ে ঘোরার কারণ তারা খুব অন্যায় অত্যাচার করছে। আমরা আদালতে বা ডিমগুলো এখনো আছে, ডিম কিনে রাখছে, ডিমগুলো এখন নষ্ট করেনি, যেহেতু আরাফাত তো মারা যায়নি, যে মারা গেল না ডিমগুলো নষ্ট করে, যেহেতু এখনো বেঁচে আছে, যেহেতু ধরা পড়েনি, আজ হোক কাল হোক ধরা পড়বি, সেই জন্য ডিমগুলো তারা আদালতে আমায় এবং আমার ভক্তরা এবং আর আমার ওই যে কড়াইল বস্তিতে যারা ওর উপর অত্যাচার জুলুম করছে যে সমস্ত আমাদের আহ লোকদের উপর, তারা পর্যন্ত ডিম রেডি করে রাখছে, তারা মনে করেন পর্যন্ত ডিম মারবে, সবাই রেডি।
আপনি তো ভালো জায়গায় রাখছেন।
ডিমগুলো কি ভালো নাকি পচা?
আজকে দেশের মানুষ, গণমাধ্যম, পুলিশ প্রশাসন এবং মাননীয় সরকার যারা এই মুহূর্তে আমাদের আছেন দায়িত্বে, সবাইকে একটা কথা জানতে চাই এবং বলতে চাই। গত কয়েকদিন ধরে আপনারা সবাই জানেন, আমরা শুনেছি আরাফাত আটক হয়েছে। এই আটকের খবর শুনে আপনারা সবাই জানেন, আমরা ঢাকা শহরে আমি হিরো আলম বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করেছি, আমার ভক্তরা বিভিন্ন জেলা থেকে মিষ্টি বিতরণ করেছে। তারা এখন বলতেছে ভাই এত মিষ্টি বিতরণ করলো, আসামি এখনো কেন দেখি না, এলে মিষ্টির টাকা বাড়ে দেন। যাই হোক, ভক্তরাকে কথা তো বড় কথা, টাকা পরে দিই ভক্তদের কাছে। আমার মনের দুঃখ একটা প্রশ্ন যে আরাফাতে ধরা পড়লো, তাই আমরা এই খবর কোথেকে জানলাম? গণমাধ্যম আমাদেরকে সবাইকে জানানো হয়েছে এবং আমরা গুলশান থানা থেকেও জানতে পেরেছি যে গুলশানের বাড়ি থেকে আরাফাতকে আটক করা হয়েছে। আমরা সন্ধ্যে পর্যন্ত যখন তিন চার ঘন্টা এটা নিয়ে আমরা সারা বাংলাদেশের হইচই সবার টার্গেট তাকিয়ে আছে আরাফাতও মনে করেন আর কোর্টে কখন নেওয়া হবে। সন্ধ্যের পরে আমরা একটা গুজব শুনতে পারলাম যে আরাফাত ধরা পড়েনি। তো এই নাটকটা কেন করা হলো আমাদের সাথে আমরা জানতে চাই। আরেকটা বিষয়, আরাফাত বেঁচে আছে আমাকে নাকি কারো সহযোগিতা সারা দেশের বাইরে চলে গেছে, এটা জানতে চাই। আরাফাত যদি বেঁচে থাকে তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের মানুষ, গণমাধ্যম এবং জনতার সামনে দেখতে চাই। একটা গোপন সূত্রে খবর পেয়েছি আরাফাতে কিছু পুলিশের লোকজনে দেশের বাইরে পার করে দিয়েছে, অনেকে বলতেছে আবার পারকে দেওয়ার চেষ্টা করা হইতেছে। তাই যদি না হবে, এত যাকে নিয়ে মনে করেন লোকজনের জল্পনা কল্পনা, যাকে দেখতে চাইতেছে সবাই, এর মতো আসামি কোথায়, তাহলে তাকে কেন সামনে আনা হইতেছে না, আমরা এটা জানতে চাই। আরাফাত যদি জীবিত থাকে তাহলে আমরা জনগণ তাকে চব্বিশ ঘন্টা করে দেখতে চাই। পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি এবং সরকারের কাছে দাবি, আরাফাত কই আমরা জানতে চাই। আর সে যদি দেশে থাকে তাকে কেন ধরা হইতেছে না? তার বিরুদ্ধে তো একাধিক হত্যা মামলা আছে এবং আমি নিজেও তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়েছি কয়েকদিন আগে। আমাকে যে ঢাকা সতেরো আসনে যে কুত্তর মতো ঢ্যাবড়ে মারা হয়েছে সারা বিশ্ববাসী দেখেছেন, এবং সেখানে মনে করেন আমার জীবনে মনে করেন কোন রকম জীবন বাঁচানোর জন্য আমরা এখান থেকে পালিয়ে যাই, এবং ঢাকা সতেরো আসনে সে জোর করে আমার সেই আসনটা ছিনিয়ে নিয়েছে। এবং আমরা একটা বিষয় জানতে চাই যে পুলিশ প্রশাসনের মধ্যে কিন্তু সবাই মনে করেন না যে সবাই বিএনপির লোক আছে, জামাতের লোক আছে, অন্যান্য দল আছে, এর মধ্যে কিন্তু আওয়ামী লীগেরও অনেক পুলিশের লোকজন আছে। এই আওয়ামী লীগের যারা লোকজন দুই চারজন আছে, আমার মনে হয় এদের সহযোগিতায় তারা দেশের বাইরে আহ তাকে পালানোর চেষ্টা করে দেওয়া হতেছে। দেখেন কয়েকদিন আগে ভারত সরকার আমাদের একটা কি ক্ষতিটাই করলো আমাদের দেশে। এই মনে করেন এই হাসিনা ওখানে মোদির সাথে পরামর্শ করতে করে দেশটা কিভাবে আমাকে নষ্ট করা যায়, তা না হলে ওরা হঠাৎ করে আমাদের দেশকে বৃষ্টি কেন দিবি, পানি কেন দিবি? পানি দেওয়ার কারণে মনে করেন করছে কি, এই যে মনে করেন আমাদের বুড়ো টুড়ো যে এমপি মন্ত্রীগুলো আছে, যারা মনে করেন বিমানে উঠতে পারে না, তারপর যেতে পারে না, তাদেরকে পানি পথে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল। এর মধ্যে দেখেন বিচারপতি মানিক, এই মানিক কি করছে মনে করেন সিলেট যে পানি পথে মানে কামলার লাখান দেখেন কলার পাতা ছুঁয়ে আছে, দেখেন দেখছেন তো আপনার ভিডিওটা, পালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এইরকম বুড়ো এমপি টেমপি মনে করেন যারা আছে এদেরকে পালানোর সুযোগ করার জন্য তারা বন্যা দিয়েছে। এই বন্যার পাশে নৌকো ডেঙ্গে ডেঙ্গে মাছ মারতে মারতে তারা ভারতে যাওয়ার চেষ্টা করতেছে। এর মধ্যে আমাদের আরাফাতও মনে এরকম কোনো চেষ্টা করা হইতেছে কি আমি জানি না, তবে আমি আপনাকে অনুরোধ করবো এই আরাফাত কোথায় আছে তাকে আমরা দেখতে চাই, এই খুনির বিচার চাই। আর একটাই বিষয়, আমি যে তার নামে হত্যা মামলা করেছি সেই হত্যা মামলা একটাই রায় দিতে হবে, তার ফাঁসি চাই। কৃষক এই বাংলাদেশে দুই চারজন ফাঁসি না দিলে এইরকম অন্যায় অত্যাচারে আপনারা মনে করেন বিচার না করেন, যাদের সামনে আবার এমপি হবে তারা এরকম দেশের মনে করেন টাকা মারবে, হত্যা করবে, দেশের ক্ষতি করবে। তাই এদের বিচার কঠিন বিচার হওয়া দরকার। আমি আপনাকে আবারও বিনীত অনুরোধ করতেছি, আরাফাত কোথায় আছে আমরা জানতে চাই। চব্বিশ ঘন্টার মধ্যে জনগণ এদেরকে না আসে আমি প্রেস ক্লাবের সামনে কিন্তু মানববন্ধন করবো। কারণ এই কারণে চব্বিশ ঘন্টা দিচ্ছি, চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি।
এটা কি আপনার আলটিমেটাম চব্বিশ ঘন্টার?
পুলিশ প্রশাসন যারা আছেন আমরা না হলে প্রেস ক্লাবের সামনে যায় চব্বিশ ঘন্টার মধ্যে তাকে দেখতে চাই। আমরা জানতে চাই আরাফাত কি বেঁচে আছে না হার্ট অ্যাটাক করে মারা গেল, সে বয়স হয়ে হার্ট অ্যাটাক কি মারা গেছে, তাকে সামনে আনতেছে না কেন? মারা যদি না থাকে থাকে তার দেশে থাকলে তা আপনারা জানান যে আমাদের এখানে আছে, তাকে গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার করা হবে, কিছু উপায় আপনার সামনে প্রেজেন্ট করা হবে। না হলে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে নাকি আপনারা তাকে পালিয়ে দেওয়ার সহযোগিতা করছেন কিনা, এই বিষয়টা আমরা ক্লিয়ার জনগণ জানতে চাই। কারণ এই আসামিটাকে আমাদের দরকার, কারণ এই দেশের জনগণ ক্ষতি করেছে, অনেক অন্যায় করেছে, এদের বিচার হওয়া দরকার।
আলম ভাই, একটু জানতে চাইবো যে অন্তর্বর্তী যদি সে দেশ থেকে পালিয়ে যায় বা দেশ থেকে চলে যাওয়ার সুযোগ যদি হয়ে যায়, তাহলে এর পেছনে প্রশাসনের কোনো দুর্বলতা আছে কিনা, এবং যদি থাকে সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার পক্ষ থেকে প্রশাসনের দুর্বলতার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো দাবি করবেন কিনা?
আমরা অবশ্যই যদি মনে করি প্রশাসনের সহযোগিতায় যদি মনে করি দেশের বাইরে এই সমস্ত আসামি পালিয়ে যায়, তাহলে অবশ্যই যে কটা পুলিশ প্রশাসন তাকে পালিয়ে যেতে সহযোগিতা করছে তাদেরকে এমনকি আগে শাস্তি ব্যবস্থা করতে হবে। কারণ এদেরকে শাস্তি না দিলে এরকম আরো নেতা খেতা তাকে দেশে পালানোর সুযোগ করে দেওয়া হবে। তাই এদেরকে শাস্তি দিতে হবে। এবং আমাদের বর্তমানে ছাত্ররা এবং যারা সরকারের দায়িত্ব আছেন সবাইকে অনুরোধ করব এদেরকে যাতে পালিয়ে যেতে না দেওয়া হয়। আর এরা কোথায় আছে দ্রুত আপনি এদেরকে বিচারের ব্যবস্থা করুন, কারণ এদের বিচার জনগণ দেখতে চায়। এদের বিচার যতক্ষণ পর্যন্ত দেশে না হবে ততক্ষণ তো দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না।
আচ্ছা, চব্বিশ ঘন্টার যে আপনি আলটিমেটাম দিয়েছেন, প্রেস ক্লাবে গিয়ে আপনি কি করবেন?
প্রেস ক্লাবে আমরা ওদের দাঁত মানব বন্ধন করবো, তাকে কেন ধরা হইতেছে না, আমরা অনুসরণ করবো যে তাকে আমরা ধরা ধরা চাই। কারণ আমার এই আসামি খুনিতে আমি চাই। এবং এর জন্য আপনি সবাই জানেন আমি আরাফাতের জন্য কিন্তু একটা গানও করেছি। আজকে আমরা কাউকা মানে কাউয়া কাদের তাকে নিয়ে একটা গান বের করতেছি, কালকে আমরা রিলিজ হবে, ঠিক আছে?
সেই সেই গানের সেই গানের দুই লাইন শুন।
কাউয়া কাদের হ্যাঁ ডিম ভালো কথা সব পাওয়া মারা হবে, টেনশন করেন না।
আলম ভাই, আলম ভাই, ভাই
যারা টাকা ফেরত চাচ্ছে তাদেরকে কি বলবেন?
হুম
অনেকে বলতেছে যে অনেকে বলছে যে আপনি যে মিষ্টি খাওয়াইলেন ধরা তো পড়ে নাই, তাহলে কি মিষ্টি কি মানে মিষ্টির টাকাটা অহেতুক জলে গেল, এটা নিয়ে কি বলবেন?
ডিম কিনতে যে টাকা খরচ হয়েছে।
এখন মিষ্টির জনগণের টাকা জলে গেছে অনেকে বলেছে, তবে জনগণকে আমার ভক্তরা যারা মিষ্টি বিতরণ তাদেরকে একটা কথা বলতে চাই, চলে যায়নি কিছুই, যেহেতু এখন সে দেশে বেঁচে আছে, একদিন একদিন ধরা হবে, আপনাকে মিষ্টির টাকা বিফলে যাবে না, আর বিচার হবে বাংলার মাটিতে।
আচ্ছা আলম ভাই, আর একটু ভিন্ন প্রশ্ন, সেটা হলো আপনি জানেন যে এখন অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, সামনে নির্বাচন হবে। আপনি কিন্তু এর আগেও একটি দল গঠন করতে চেয়েছিলেন, নির্বাচন করেছেন, তো সামনে কি আপনি নতুন কোনো দল গঠন করবেন বা নির্বাচন করবেন কিনা?
না, আমার সামনে নির্বাচন করার অবশ্যই ইচ্ছা আছে। আমি যেহেতু বলছিলাম এই সরকারের অধীনে নির্বাচন করবো না, আর এবার যেহেতু মনে করেন সব কটা দল অংশগ্রহণ করবে, নির্বাচন করব, আমরা কোনো দল থেকে যদি ভালো কোনো আমি কোনো সহযোগিতা পাই তাহলে কোনো দল থেকে নির্বাচন করব, আর যদি না পাই আমি স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করবো। তবে নির্বাচনে আসতেছি।
আচ্ছা, নির্বাচন কোন আসন থেকে করবেন?
আমি নির্বাচন করে দল থেকে দল করে, দল যেখানে দেবে সেখান থেকে করবো, আর আমি স্বতন্ত্র প্রার্থী থেকে দল করে বগুড়া চার কাল অন্য গ্রাম থেকে করবো।
দলের কাছে আপনার কোনো দাবি থাকবে কিনা, নাকি সারা বাংলাদেশে যেখানে দেয় আপনি সেখান থেকেই প্রস্তুত আছেন?
না, সারা বাংলাদেশের দল আমার যে কোনো জায়গায় দেবে সেখানে দেবো, কারণ মানুষজন কাউকে ভালোবাসে ব্যক্তি হিসেবে তাকে ভোট দেবে। তাই আপনি ব্যক্তি দল মনে করেন ভালো লাগে,
অর্থাৎ সারা বাংলাদেশে আপনার সমর্থন আছে।
ইনশাআল্লাহ আপনাকে দেওয়া। সারা বাংলাদেশের আমার সমর্থন না থাকে, ভক্ত না থাকে, সমর্থন নাই, আমার যে ভক্ত।